প্রণাম, শুভায়ু ভবতু। সাইকো স্পিরিচুয়াল কাউন্সেলিং অ্যান্ড থেরাপির আজ 17তম পর্ব। আজকের বিষয়বস্তু হল নেশা, অর্থাৎ নেশামুক্ত জীবন ঈশ্বরের উপহার কিভাবে। নেশা এখন সার্বজনীন। কত রকমের নেশা যে আছে তা বর্ণনা করতে গেলে বিশাল এক অভিধান বা নেশা কোষ হয়ে যাবে। কেউ না কেউ কোনো না কোনো নেশাতে আসক্ত। যে কোনো নেশাই সর্বনাশা, তা বোঝালেও বুঝতে চান না। যুক্তি দিয়ে বোঝাবেন কেন নেশা করছেন, যুক্তি দিয়ে মুক্তি পেতে চান। মানুষ সবচেয়ে যুক্তিবাদী প্রাণী, সেই জন্যই যুক্তির পর যুক্তি দিয়ে নিজের সাবাসী নিতে চান। অযৌক্তিক হলেও তার কাছে তার মতোই হলো একমাত্র যুক্তি। আত্মনিয়ন্ত্রণের অভাবের কারণেই আমাদের কিছু কিছু কুঅভ্যাস গঠিত হয়ে যায়। পরবর্তী সময় তা ছাড়া যায় না। অভ্যাস বা হ্যাবিট এ রূপান্তরিত হয়ে যায়। এ অভ্যাসকে ত্যাগ করা সহজ নয়। অভ্যাস সহজে গ্রহণ হয়, কিন্তু ছাড়তে হলে কঠোর শ্রম ও মনোনিবেশ করতে হয়। সব নেশাই ক্ষতিকারক, অর্থাৎ কুনেশা ক্ষতিকারক। এই কথাটা ছোট বড় সবাই বোঝেন। অনেকে নেশা বিরোধী অভিযানে বড় বড় ভাষণও দেন। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে বা দিবসে নিজের বক্তব্য জোরালোভাবে তুলে ধরে সমাজকে বার্তা দিতে কার্পণ্য করেন না। সোশ্যাল মিডিয়াতেও অ্যাক্টিভ থাকেন, কিন্তু নিজেরা কতখানি শুদ্ধ এবং এডিকশন ফ্রি তা অ্যানালাইসিস করে দেখেন কি? নিজেকে নিজে অ্যানালাইসিস করার জন্য দরকার একটা পরিচ্ছন্ন ও নিরপেক্ষ মন। তা না হলে কু ও সুয়ের পার্থক্য নির্ণয় করা সম্ভব নয়। নির্ণয় করার আগে পরখ করা দরকার কোনটা কু কোনটা সু। তারপর ভাবুন কি করা উচিত, কি করা উচিত নয়। এই ক্ষেত্রে মনুষ্যবোধ যা আধ্যাত্মিকতা থেকে সৃষ্টি হয় তাকে আয়নার মতো সামনে রেখে তারপর নির্ণয় নিন। মানুষ ও পশু পাখি সবাই প্রাণী, অথচ মানুষ শ্রেষ্ঠ প্রাণী হয়েও জীবজগতে শ্রেষ্ঠত্বের দাবি রেখেও মানুষ কুনেশাতে মগ্ন, অন্য কোনো প্রাণী কিন্তু নয়। এই নেশা থেকে শারীরিক, মানসিক ও আর্থিক যত ক্ষতি সাধন হয়, আর অন্য কিছুতে তেমন হয় কি? এই জন্যই কথায় আছে, যুক্তি দেখানো নয়, যুক্তি এমন রচনা করো যাতে কুনেশা থেকে মুক্ত হওয়া যায়। নেশা যারা করেন তারা নানা যুক্তি তুলে ধরেন, কারণ নেশা ছাড়তে পারছেন না। যেমন নেশা থেকে ক্যান্সার হয়, প্রমাণ সাপেক্ষ। 2, নেশা করলে শারীরিক ক্ষতি হয়, এর কোনো সার্থক জবাব নেই। 3, একটু আধটু নেশা চলতেই পারে। 4, নিজেকে রিল্যাক্স করার জন্য একটু নেশা মন্দ কি? 5, নানা সমস্যাকে হালকা করার জন্য নেশার দরকার পড়ে। 6, ক্ষতি হলো আর কতটুকু, তার চেয়ে আরও নানা ক্ষতিকারক জিনিস ব্যবহৃত হচ্ছে তার বেলায়। 7, পারিবারিক অভ্যাস ছাড়া যায় না। 8, ছাড়তে চায় কিন্তু নেশা ছাড়তে চায় না। 9, এডিকশন বহু প্রকার আছে। অবৈধ আসক্তি, ড্রাগস, অ্যালকোহল থেকে গুটকা। যদি এত খারাপ হয় তাহলে বাজারে বিক্রি হচ্ছে বা হাত বাড়ালেই পাওয়া যায় কেন? 10, অল্টারনেটিভ কিছু নেই, তাই নিজেকে এনার্জেটিক রাখতে সব নেশায় চলছে, চলবে। এই জন্য আত্মবিশ্লেষণ ও সেলফ কাউন্সেলিং দরকার, অর্থাৎ সাইকো স্পিরিচুয়াল কাউন্সেলিং ও থেরাপির দরকার। তাহলে নিজের উপর নিয়ন্ত্রণ আনা যাবে ও সহজ রাজযোগের অভ্যাসের দ্বারা দৃঢ়তা বা কনসেন্ট্রেশন পাওয়ারকে বাড়িয়ে রুলিং পাওয়ার ও কন্ট্রোলিং পাওয়ারকে অ্যাপ্লাই করা দরকার। মানুষের পক্ষে অসম্ভব বলে কিছু নেই, কিন্তু যতক্ষণ রিয়েলাইজেশন না আসছে যে আমি যা করছি বা খাচ্ছি তা আমার জন্য উচিত নয়, ততক্ষণ হবে না। কে কি করলো does not matter, but what I am doing is a principal factor. আপনার পরিবর্তন সমাজের বা বাড়ির অন্যদেরকেও পরিবর্তিত হতে সাহায্য করবে।
বর্তমান সমাজের বড় শত্রু হলো বিভিন্ন নেশা। নেশার জন্য অপরাধ ও ধর্ষণ বাড়ছে। একটার সাথে আরেকটার যোগ আছে। নেশা মুক্ত সমাজ অর্থাৎ অপরাধ মুক্ত সমাজ। এর জন্য কিছু প্রশ্ন এখানে দেওয়া হলো, হ্যাঁ বা না দিয়ে মার্কিং করুন। 60% হ্যাঁ হলে আপনিও নেশাকে জয় করতে পারবেন। প্রথম, আপনি কি মনে করেন নেশা না করলেও চলে? 2, নেশার জন্য আপনার জীবনযাত্রায় বিঘ্ন পড়ছে কি? 3, আপনার আর্থিক সমস্যা নেশার জন্য বাড়ছে কি? 4, কেউ কি নেশা করার জন্য অ্যাভয়েড করেন? 5, বাড়ির লোকেরা কি আপনার নেশার জন্য প্রায়শই অশান্তি করেন? 6, মনে অশান্তি বেড়ে যাচ্ছে কি? 7, নিজেকে নিজে বিশ্বাস করলে কি বা অবস্থা আছে কি, বা নিজেকে নিজে বিশ্বাস করেন কি, বা সেই অবস্থাতে আপনি আছেন কি, বিশ্বাস করার মতো অবস্থাতে আপনি আছেন কি? আর নেশার থেকে যারা নানা ব্যাধিতে আক্রান্ত তাদের দেখেছেন কি? 9, যদি নিজের সন্তান বা পরিবার নেশা করে আপনি নিশ্চয়ই মেনে নেবেন না ও যথাযথ ব্যবস্থা নেবেন কি? 10, যে যে কারণে নেশা করছেন তা যুক্তিগ্রাহ্য নয় মনে করেন কি? এমনি করে প্রশ্নমালা সাজান, মার্কিং করুন, তারপর সংযত হয়ে যান, অভ্যাস পাল্টে ফেলুন। অন্যথায় যে কোনো আধ্যাত্মিক সংস্থায় যান, সেখানে মেডিটেশন ও মোটিভেশনাল থেরাপির সাহায্যে নেশা মুক্ত করে দেয়। না হলে চিকিৎসকের পরামর্শ নিন। নেশা মুক্তির জন্য সরকারি হাসপাতালে যেতে পারেন, পরিবারের সহযোগিতা নিতে পারেন বা হোমিও চিকিৎসার সাহায্য নিতে পারেন। নেশামুক্ত জীবন নিয়ে ফুল বাগিচার তাজমহল গোলাপ হয়ে সবাইকে সুশোভিত করুন, আনন্দ দিন, অনুপ্রাণিত করুন। এটাও সেবা। এর থেকে অনেক গুড উইশেস পাবেন যা আপনাকে প্রাণবন্ত করে রাখবে। আজ এতটুকুই, ধন্যবাদ।